মৃত্যুকে সবসময় পাশে রাখো। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা জীবনের শুরু থেকেই শেষ পর্যন্ত মৃত্যুর ভয়ে ভয়ে কাটাই। মৃত্যুর ভয় এমন একটি জিনিস যে ভয় কখনোই কাটিয়ে ওঠা সম্ভব নয়। জন্মের পর থেকেই মৃত্যু আমাদের পাশে পাশে। মৃত্যু আসবেই, এটা চিরন্তন সত্য। মৃত্যুকে কেউ আজ পর্যন্ত হারাতে পারেনি, হারাতে পারবে না। মৃত্যু এমন একটি জিনিস, মৃত্যু প্রতিটা জীবের জন্য বন্ধু। এই বন্ধুকে যখনই আলিঙ্গন করবে তখনই জীবনের শেষ। সুতরাং মৃত্যুকে ভয় পাওয়া কোনো কারণ নেই। মৃত্যু তোমার আপন। অল্পদিনের এই জীবনে যাই করবে তার অবসান হচ্ছে মৃত্যু। সারা জীবনের যোগফল হচ্ছে মৃত্যু। মৃত্যুকে কখনোই পর করা যায় না।